হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে বন্ধুরা আজকে কি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনারা বাইন্যান্সের যে কোনো ওয়ালেটের কয়েনগুলো আপনারা হচ্ছে খুব সহজেই এক্সচেঞ্জ করে বা কনভার্ট করে আপনি হচ্ছে ইউএসডিটিতে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এইটা মূলত হচ্ছে আমার কয়েনে 196.29.29 TRX আছে, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে আমার এই টিআরএক্সটা হচ্ছে আমি ইউএসডিটিতে কনভার্ট করে নিয়ে আসবো, ঠিক আছে? তো সেটা আমরা কিভাবে করব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে এই যে ট্রেড অপশানে আসতে হবে। এই যে ট্রেড অপশানে আসতে হবে। ট্রেড অপশানে আসলাম, আসার পরে এখান থেকে দেখেন, এখান থেকে হচ্ছে বাম কোণাতে যে কনভার্ট অপশান আছে, এই যে কনভার্ট অপশান, এই কনভার্ট অপশানে যেতে হবে। তো আমি হচ্ছে কনভার্ট অপশানে যাচ্ছি। তো কনভার্ট অপশানে যাওয়ার পরে বন্ধুরা আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন সর্বপ্রথম হচ্ছে টিআরএক্স সিলেক্ট করা আছে। এখানে আপনার হচ্ছে আরও অনেক কয়েন থাকতে পারে বা টিআরএক্স থাকতে পারে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন কয়েনে আপনার হচ্ছে ফান্ড থাকতে পারে। তো আপনারা এই ফান্ডগুলো আপনারা হচ্ছে এক্সচেঞ্জ করে আপনি হচ্ছে ইউএসডিটিতে কিভাবে নিয়ে আসবেন। তো এখান থেকে হচ্ছে কয়েন টিআরএক্স কয়েনটা আমি হচ্ছে ম্যাক্স করে দিব, মানে আমার 196.29 সেন্ট আছে। তো বন্ধুরা, এখানে হচ্ছে ইউএসডিটি, এই ডলারে ইউএসডিটি হচ্ছে আপনার 29.40। এইখানে হচ্ছে আমি ইউএসডিটি পাবো 29.40 ডলার। তো বন্ধুরা, এটা হচ্ছে আমি এক্সচেঞ্জ করব বা কনভার্ট করব, ঠিক আছে? তো কনভার্ট করার জন্য আমি হচ্ছে কি করব, আমি হচ্ছে এই যে ট্রেড অপশান, এই ট্রেড অপশানে হচ্ছে ক্লিক করব। তো ট্রেড অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে তারপর আবার হচ্ছে কনফার্ম, এইখানে আমরা একটু ওয়েট করব, এখানে কনফার্ম করে দিব। তো কনফার্ম করে দেওয়ার পরে দেখেন আমাদের টিআরএক্সটা কিন্তু এখানে কনভার্ট হয়ে গেছে। এই যে দেখেন টিআরএক্সটা কিন্তু এখানে কনভার্ট হয়ে গেছে। তো আমরা যদি একটু ব্যাকে চলে আসি তাহলে দেখেন এখান থেকে আমি হোমে গেলাম, হোমে যাওয়ার পরে ওয়ালেটে গেলাম, ওয়ালেটে যাওয়ার পরে আমি হচ্ছে আমার যে binance অ্যাকাউন্টটা সেটাকে হচ্ছে রিফ্রেশ দিব। রিফ্রেশ দিয়ে এই যে দেখেন আমার যে একটু আগে যে TRX coin ছিল সেটা কনভার্ট হয়ে আমার কিন্তু এই যে USDT-তে কিন্তু ব্যালেন্স সহ চলে আসছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, আপনারা বাইন্যান্সের যে কোনো কয়েন আপনারা হচ্ছে খুব সহজেই কনভার্ট করে আপনার USDT ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।